ঢাকা ক্যান্টনমেন্ট থেকে 46 ব্রিগেডের 8টা এপিসি মুভ করে জিয়া কলোনি থেকে বাইর হয় 11ই অক্টোবর রাতে 1:30 থেকে 2টার মধ্যে ঘটনাটা ঘটে। 4টা বাইর হয় আর 4টা বাইরে থেকে ভিতরে ঢোকে। এপিসি মানে জানেন তো, আর্মার্ড পার্সোনাল ক্যারিয়ারে যে এটা, এইগুলা এক একটা এপিসির সাথে 2টা করে জিপ বোঝাই সৈন্য ছিল। তার মানে একটা সময় 8টা এপিসি আর 16টা জিপ মুভ করেছে সিভিলিয়ান এলাকায় ক্যান্টনমেন্ট থেকে বাইরে হয়ে। শুধু এইটা না, একই সাথে এয়ার ডিফেন্স আর্টিলারির সামনে ট্রুপস ডিপ্লয় করা হয়েছিল, জড়ো হয়েছিল ট্রুপস। কি কামে আর্মি জানে। 2 নাম্বার, আর্মি চিফের বাসার সামনে এক্সট্রা ট্রুপ ডিপ্লয় করা হয়েছিল স্বাভাবিকের চাইতে বেশি। কেন আর্মি জানে। 3 নাম্বার, ক্যান্টনমেন্টের রাস্তায় যে ব্যারিকেড থাকে না, দেখেছেন তো যাওয়ার সময় ব্যারিকেড থাকে, ও ব্যারিকেডগুলো সরাই ফেলা হয়েছিল। ব্যারিকেড সরানোর মানে হইতেছে যেন দ্রুত ট্রুপস এবং যানবাহন মুভ করতে পারে।
মুসলিম নিধনে একের পর এক অভিযান চালাচ্ছে পুলিশ। মুসলিম পুরুষদের গ্রেপ্তারের পাশাপাশি বাড়ি ঘরও গুঁড়িয়ে দেওয়া হচ্ছে। তাদের অপরাধ পোস্টার, টি শার্ট বা সামাজিক যোগাযোগ মাধ্যমে তারা লিখছেন I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বলছি ভারতের কথা। আর এই লেখাটিকে হুমকি মনে করছে মোদী সরকারের আইন শৃঙ্খলা বাহিনী। এমন প্রেক্ষাপটে বিভিন্ন মহলে প্রশ্ন উঠেছে, ভারতে I love Mohammad বলা কি বেআইনি? গত 4 সেপ্টেম্বর ভারতের উত্তরপ্রদেশে মুসলিমরা ঈদে মিলাদুন্নবী উপলক্ষে আলোকসজ্জা করে একটি বোর্ড টাঙানো হয়, আর সেখানে লেখা ছিল I love Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
গণ অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পর উল্লেখযোগ্য সংখ্যক আওয়ামী নেতাকর্মী, মন্ত্রী, এমপি, পুলিশ, আমলা এবং অবসরপ্রাপ্ত কিছু জেনারেলের অবস্থান এখন কলকাতায়। ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের রাজধানী শহরে অফিস খোলার তথ্য পাওয়া যায় দেশি বিদেশি গণমাধ্যমে। এবার পাওয়া গেল আরও তাজ্জবের খবর। প্রথমবারের মতো চাকরিরত কোনো জেনারেলের দেশ থেকে পালিয়ে ভারতে আশ্রয় নেয়ার খবর পাওয়া গেল। বিষয়টি অত্যন্ত গুরুতর এবং জাতীয় নিরাপত্তার জন্য বড় ধরনের হুমকি বলে মনে করছেন আন্তর্জাতিক এবং নিরাপত্তা বিশ্লেষকরা।
আসসালামু আলাইকুম আমার কলেজার ভাই ও বোনেরা, বাংলাদেশ সেনাবাহিনী কি বাংলাদেশ বিক্রি করে দিবে? ওয়াকার কি চাচ্ছে? বাংলাদেশ বিক্রি করে হাসিনার মতো দেশ থেকে পালিয়ে যাবে? সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওতে খুবই চাঞ্চল্যকর তথ্য রয়েছে। ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে যে বিষয়টি ভাইরাল, সবকিছু তথ্য এবার ফাঁস করেছেন আমাদের অনলাইন গুরু পিনাকিদা। দর্শক শ্রোতা, ভারতের সাথে এখনও সেনাপ্রধানের হাত রয়েছে। শেখ হাসিনার সাথে প্রতিনিয়তভাবে কথা হচ্ছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটি কেউ স্কিপ করে যাবেন না।
ভারতে লাভ you Mohammad এই নামটি উচ্চারণ করলে করা হচ্ছে গ্রেপ্তার। মুসলমানদের উপর চালানো হচ্ছে কঠিন নির্যাতন। এদিকে বাংলাদেশের যত সেনা সদস্য পালিয়েছে সব ভারতে গিয়ে ঐক্যবদ্ধ হয়ে বাংলাদেশের নামে যুদ্ধ ঘোষণা করতে চায়। সব কিছু মিলিয়ে আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। কে কোন জেলা থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দিন। দয়া করে আজকের এই ভিডিওটি আপনার সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিন।
এয়ার ডিফেন্স আর্টিলারির সামনে ট্রুপস ডিপ্লয় করা হয়েছিল, জড়ো হয়েছিল ট্রুপস, কি কামে আর্মি জানে। 2 নাম্বার, আর্মি চিফের বাসার সামনে এক্সট্রা ট্রুপ ডিপ্লয় করা হয়েছিল স্বাভাবিকের চাইতে বেশি, কেন আর্মি জানে। 3 নাম্বার, ক্যান্টনমেন্টের রাস্তায় যে ব্যারিকেড থাকে না, দেখেছেন তো যাওয়ার সময় ব্যারিকেড থাকে, ও ব্যারিকেডগুলো সরাই ফেলা হয়েছিল। ব্যারিকেড সরানোর মানে হইতেছে যেন দ্রুত ট্রুপস এবং যানবাহন মুভ করতে পারে, এটা ছাড়া তো আর কোনো কারণ নাই। আমি এটা যেভাবেই হোক খুব অথেন্টিক সোর্স থেকে জানিছি, একটা লাইভ করি এবং আমি আশঙ্কা করি যে এটা একটা কু অ্যাটেম্প হইতে পারে। কেন এটা কু অ্যাটেম্প হইতে পারে? এটা 1/11 যে হইতে পারে এটা তো বিএনপির মির্জা ফখরুল বহুবার বলছে। এই যে দেখেন পত্রিকাত বাড়িয়েছে, এইটা সাহেব শুনে দেন নিজের মুখে কি কইছে।
আমি সব কথা সব জায়গায় খুলেও বলা যায় না, কিন্তু আমি আশঙ্কা করি যে আমরা যদি ঐক্যবদ্ধ না থাকি, আমরা যদি সতর্ক না থাকি, তাহলে কিন্তু 1/11 মতো ঘটনা ঘটা এখানে অস্বাভাবিক কিছু নয়।
1/11 তো কুই ছিল নাকি? তো নিজের দলের নেতা 1/11-এর কথা কয়, আর আর্মি কুয়ের সম্ভাবনার কথা কইলে বিএনপির লোকেরা হাসাহাসি করে, মানে কই যায়। তা আমি এটা নিয়ে একটা লাইভ করি, কই যে এটা কুয়ের একটা প্রচেষ্টা হইতে পারে। আর রাস্তায় নেমে আসতে বলি ছাত্রদেরকে যদি রাস্তায় এপিসি নামায়। ড্রাইভার কিছুক্ষণের মধ্যে আমরা জানানো হয় যে সোর্সেই হোক যে এটা একটা রুটিন এক্সারসাইজ, এবং আমি সাথে সাথে ব্যাখ্যা করে পোস্ট দিচ্ছি এই যে এটা। তারপরে তো শুরু হইলো ট্রল, এক একজন এক এক কথা কয়। ইন্টারেস্টিং হইতেছে, যেমন কেউ কেউ কইতেছে আমারটাকে লোক আসে নাই, যদিও আমি ব্যাখ্যা করে দিছি যে এটা আর্মি থেকে জানানো হয়েছে যে এটা রুটিন, এটা এক্সারসাইজ, রোটেশন হইতেছে। তো কয় যে আমার ডাকে লোক আসে নাই, তো ভালো কথা। আবার একই লোক আমারে কয় যে আমি মবস্টার, তা আমার কথায় যদি লোক না আসে তাহলে আমি মব কেমনে তৈরি করি? আর আমি যদি মবই তৈরি করি তাহলে আমার ডাকে লোক আসবে না, এটা কেমনে হয়? হ্যাঁ, আমার ডাকে লোক আসে নাকি আসে না সেটা তো প্রমাণ হবে রাজনৈতিক লড়াইয়ের মাঠে। আমি তো রাজনৈতিক দল করি না, আমার কোনো দল নাই। যাদের দল আছে তাদের ডাকে কেমন লোক আসে ওটা আমরা দেখেছি, ওই অ্যাডম আমরা দেখেছি গত 17 বছর খালেদা জিয়ার বাড়ির সামনে বালু ট্রাক সরানোর লোক পাওয়া যায় নাই। হ্যাঁ, আর এখন হ্যাডমের একেবারে হারকিউলিস হয়ে গেছে, অফিসের সামনে কর্মীর চাইতে পুলিশ বেশি থাকতো, ঠিক আছে। সাধারণ মানুষকে রাজনৈতিক কর্মসূচিতে সম্পৃক্ত করার, আকৃষ্ট করার ক্ষমতা একজন রাজনৈতিক দলের বাইরের ব্যক্তি হিসেবে খুব অল্প কয়েকজন মানুষের আছে। খোদা তাআলার কৃপায় তার মধ্যে তালিকার নিচের দিকে হইলেও আমার নামটা থাকবে।
একদম শেষ দিকে হইলেও থাকবে। কতদিন থাকবে জানি না, যতদিন সাধারণ মানুষের কথা বলবো ততদিন তো থাকবে আশা করা যায়। আর ওই শক্তি যখন মাঠে দেখাবো তখন ওই ঠাপের ব্যথা এক সপ্তাহ যাবে না কলে, কয়ে দিচ্ছি সব জাউরাগুলোকে। যাই হোক, এখন আসেন দেখি কু করতে কত সেনা লাগে। মুজিবরে ফুটা করতে সাকুল্লে 300 সোলজার গেছিল, জিয়াকে হত্যা করতে গেছিল মাত্র 40 জনের একটা দল। একটা কু করতে বেশি লোক লাগে না রে বেকুবের বাচ্চা গান্ডু। বাংলাদেশ ঘর পড়া গরু, তা আমরা সিঁদুরে মেঘ দেখলে ভয় পাবো। 8টা এপিসি আর 16 জিপ সৈনিক যে কোনো দুর্ঘটনা ঘটানোর জন্য যথেষ্ট। নিজেদের একটা নৌবহর শান্তির সময় এক জায়গা থেকে অন্য জায়গায় গেলে শত্রু দেশকে ইনফর্ম করে সেনাবাহিনী। সিভিল প্রশাসনকে না জানায় গভীর রাতে এপিসির মুভমেন্ট, এইটা কোনোভাবেই গ্রহণযোগ্য না। সোজা কথা, ফুল স্টপ। আমার আশঙ্কা যে এটা ওয়াকার একটা পরীক্ষা করেছে যে আমরা কেমন রিয়াক্ট করি। গান্ডুদের আফসোস যে এটা কেন পিনাকি আগে জানলো, তারা কেন জানলো না আগে? আগে জানবো কেমনে রে বেকুবের বাচ্চা, তোরা তো নিজের দলের নেতাকেই রক্ষা করতে পারিস, তোরা তো ঘুমেছিল যখন জিয়াউর রহমানকে খুন করে, হত্যা করে। চট্টগ্রাম ক্যান্টনমেন্ট থেকে ওই চট্টগ্রাম সার্কিট হাউস, এটা 10-11 মাইল না 12 মাইলের মতো না। এই 12 মাইল আসলো একটা গ্রুপ সন্দেহজনক ইয়েতে, কেউ খেয়াল করলো না। এই তো হইতেছে ইন্টেলিজেন্স। তো ঘুমেছিল কে তোরা? তোরা তো জায়গায় থাকলে কবার পারলুনি যে আমরা যাচ্ছি বাঁচানোর জন্য যাচ্ছি আমাদের প্রেসিডেন্টকে, পারিস নাই তো। সজাগ থাকলে তো করবো, তো ঘুমাস তো, নাক ডেকে ঘুমাস তো, ঘুমানোর সময় আবার নাকও ডাকে তোকে। এডিটর সাহেব নাক ডাকার একটা সাউন্ড দেয়, ক্যাঙ্কা নাক ডাকে বিএনপির লোকগুলো, সেটা দেখিয়ে না কেউ কেউ।
গণ অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পর উল্লেখযোগ্য সংখ্যক আওয়ামী নেতাকর্মী, মন্ত্রী, এমপি, পুলিশ, আমলা এবং অবসরপ্রাপ্ত কিছু জেনারেলের অবস্থান এখন কলকাতায়। ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের রাজধানী শহরে অফিস খোলার তথ্য পাওয়া যায় দেশি বিদেশি গণমাধ্যমে। এবার পাওয়া গেল আরও তাজ্জবের খবর। প্রথমবারের মতো চাকরিরত কোনো জেনারেলের দেশ থেকে পালিয়ে ভারতে আশ্রয় নেয়ার খবর পাওয়া গেল। বিষয়টি অত্যন্ত গুরুতর এবং জাতীয় নিরাপত্তার জন্য বড় ধরনের হুমকি বলে মনে করছেন আন্তর্জাতিক এবং নিরাপত্তা বিশ্লেষকরা। মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত ফ্যাসিস্ট শেখ হাসিনার সাবেক সামরিক সচিব মেজর জেনারেল কবির আহমদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করে আন্তর্জাতিক অপরাধ আদালত। এরপর সেনা সদরের থেকে জানানো হয়, জেনারেল কবিরকে খুঁজে পাওয়া যাচ্ছে না। গণমাধ্যমের অনুসন্ধানে পাওয়া গেল আরও ভয়াবহ খবর। গেল ৯ অক্টোবর বিশেষ ব্যবস্থায় তামাবিল সীমান্ত দিয়ে ভারতে পালিয়ে যান জেনারেল কবির। তিনি এখন কলকাতার নিউ টাউন এলাকার সঞ্জীবা গার্ডেন কমপ্লেক্সে সপরিবারে অবস্থান করছেন বলে জানা যায়। গুমের দায়ে অভিযুক্ত সেনা কর্মকর্তাদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি হতে পারে, বিষয়টি আগে থেকেই আঁচ করছিলেন জেনারেল কবির। গেল এক মাস কলকাতা যাওয়া আসার মধ্যে ছিলেন তিনি। এই সময় কলকাতার বারাসাত এবং নিউ টাউন এলাকায় অবস্থান করেন। গণমাধ্যম সূত্রে জানা যায়, এর আগে পালিয়ে যাওয়া আরেক সেনা কর্মকর্তা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল আকবর হোসেনও পরিবার নিয়ে অবস্থান করছেন সঞ্জীবা গার্ডেনে। বহুল আলোচিত খুন হওয়া আওয়ামী লীগের সাবেক এমপি আনোয়ারুল আজিম আনারও এই সঞ্জীবা গার্ডেনে ভাড়া ছিলেন এবং এখানেই খুন হন। গণমাধ্যমের অনুসন্ধানে জানা যায়, 24 লং কোর্সের আলোচিত এই জেনারেল 2024 সালের 5 আগস্ট শেখ হাসিনার সঙ্গে সামরিক বিমানে করে ভারত যান এবং ফিরে আসেন। বাংলাদেশে গুমের প্রধান পৃষ্ঠপোষক মেজর জেনারেল জিয়াউল হাসান এবং আরেক মেজর জেনারেল মাহবুব রশিদের কোর্সমেট হওয়ার সুবাদে প্রতিরক্ষা গোয়েন্দা মহাপরিদপ্তর ডিজিএফআই এর counter terrorism and intelligence bureau সিটিআইবিতে পরিচালক হিসেবে পোস্টিং দেওয়া হয় জেনারেল কবিরকে। পরবর্তী সময় পদোন্নতি পেয়ে প্রধানমন্ত্রীর সামরিক সচিবের পদ লাভ করেন তিনি। অভিযোগ আছে, নেত্রকোনা জেলার বাসিন্দা জেনারেল কবির আহমদ জুলাই আন্দোলনের সময় বিভিন্ন জিওসিকে মোবাইলে ফোন করে ছাত্রদের উপর নির্বিচারে গুলি করার নির্দেশ দেন। এদিকে গেল 11 অক্টোবর ঢাকা সেনানিবাসের মেসে আয়োজিত এক সংবাদ সম্মেলনে বাংলাদেশ সেনাবাহিনীর adjutant general major general Hakimuzzaman জানান, মেজর জেনারেল কবির আহমেদকে অবৈধভাবে অনুপস্থিত হিসেবে ঘোষণা করেছে সেনাবাহিনী। তিনি বলেন, মেজর জেনারেল কবির না জানিয়ে অবৈধভাবে ছুটিতে গেছেন, বিষয়টি তদন্তনাধীন রয়েছে। জেনারেল হাকিমুজ্জামান আরও বলেন, জেনারেল কবির 9 অক্টোবর সকালে বাসা থেকে বের হন, এরপর থেকে তাকে পাওয়া যাচ্ছে না। ডিজিএফআই, এনএসআই ও বিজিবিকে বলা হয়েছে যেন তিনি দেশ ত্যাগ করতে না পারেন। তিনি বলেন, সেনাবাহিনী সংবিধান স্বীকৃত বাংলাদেশের সব আইনের প্রতি শ্রদ্ধাশীল।